আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রশ্ন করেছিলেন গর্ভবতী মহিলাকে তালাক দেওয়ার নিয়ম কি? তো এই প্রশ্নটা অত্যন্ত সহজ, যারা জানেন তাদের জন্য। তো এ বিষয়ে কোরআনুল কারীমের মধ্যে এসেছে, যখন কোনো নারী গর্ভবতী থাকে তখন তার তালাক যদি কেউ দেয় তার সময় হচ্ছে যখন মানে গর্ভবতী নারীর এক মাস থাক আর দুই মাস থাক, অন্য অন্য নারীদের মতো তার মানে তিন মাস কিন্তু অপেক্ষা তাকে করতে হবে না। তার যারা গর্ভবতী তাদের জন্য বাচ্চা বের হওয়া পর্যন্ত, বাচ্চা বের হয়ে গেলে খালাস। এমন অবস্থায় যদি তালাক দেয় যে নয় মাস হয়ে গেছে এখনো বাচ্চাটা হয় নাই, অথবা বাচ্চা হওয়ার একদিন আগে তালাক দিছে, তো তখনও যদি তালাক দেয় তালাক হয়ে যাবে। এবং বাচ্চা হওয়ার পরে যে নেফাসটা চলে আর কি, হওয়ার পরে যেই ব্লিডিংটা হয়, মানে যে রক্তটা বের হয়, তখন ওটা বের হয়ে গেলে থেকেই কিন্তু যাওয়ার পর থেকেই সে খালাস হয়ে যায়, সে মুক্ত হয়ে যায়। বের হয়ে যাওয়ার পর থেকেই সে বাচ্চা পেট থেকে বের হয়ে গেল এবং তার পরবর্তীতে যেই নেফাসের সময়টা রয়েছে চল্লিশ দিন, ওটা গেলে চলে গেলেই সে কিন্তু পবিত্র হয়ে যাবে এবং তখন থেকে তাকে সে অন্য কাউকে বিয়ে করতে হবে, বিয়ে করতে পারবে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কিন্তু অন্যান্য নারীদের জন্য তিন মাস চার মাস, বিধবা নারীদের জন্য একটা মেয়াদ, আর সাধারণ নারীদের জন্য আরেকটা মেয়াদ।